Hello everyone, good morning and welcome to my channel Tani's Vlog. আজকের দিনটা সবার কাছে অনেক স্পেশাল। আজকে জামাই ষষ্ঠী বলে কথা, আমার কাছে অনেক স্পেশাল, কারণ আমাদের চার বছরকার জামাই ষষ্ঠী এবছর প্রথম বাবান আমাদের সাথে আছে। বাবানের প্রথম জামাই ষষ্ঠী করতে যাওয়া আমাদের সাথে। কিন্তু রাজাবাবু তো এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি। অন্যান্য দিন বাবানের সাথে তাল মিলিয়ে রাত জাগার পর যখন সকালবেলা আমার ঘুম ভাঙে না, তখন বাবান সকাল পাঁচটার সময় উঠে বসে থাকে। যাই হোক, চলো বাবানের পাপার মুখের আজকে সকাল সকাল হাসিটা দেখো, জামাই ষষ্ঠী বলে কথা। সো গাইজ, তোমাদের সকলের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ বেশ কিছুদিন ধরে আমি ভিডিও আপলোড করতে পারিনি কিছু প্রবলেমের জন্য। আশা করছি এরপর থেকে তোমাদের সাথে আমি ভিডিও দিতে আবারও পারবো। খুব তাড়াতাড়ি আমাদের ঘুরতে যাওয়ার ব্লগ আর বাবানের অন্নপ্রাশনের অনেক সুন্দর সুন্দর ব্লগ তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে ছিলে, তো সেভাবেই আমার পাশে থেকো। তো চলো দেখো, আমি নিচে চলে এসেছি। নিচে এসে দেখি মামনি রেডি হয়ে গেছে, ওদিকে দিদিভাইরাও চলে আসবে, তাই আমাকে বলছে যে যা গিয়ে রেডি হয়ে নে ঝটপট। তাই আমিও আর দেরি না করে চলে এলাম ঝটপট রেডি হয়ে যাওয়ার জন্য। সত্যি কথা বলতে যা গরম পড়েছে, এই গরমে একদম রেডি হতে ভালো লাগে না। ঘরে পরা নাইটিটাই যেন খুব শান্তি। কি করা যাবে, নাইটি পরে তো কোথাও যেতে পারবো না, তাই শাড়ি পরে নিলাম। আর হ্যাঁ, বলো তো শাড়িটা পরে কেমন লাগছে কমেন্ট করে। এটা একটা সুতির নর্মাল শাড়ি, মলমল সুতিগুলো হয় না, ওইগুলো। আমার মতো কারা কারা আছো যারা সাজতে খুব পছন্দ করো কিন্তু এই গরমের জন্য একদমই সাজতে চাও না, কমেন্ট করে জানিও। নিচে এসে দেখি বাবানের পিসি আর পিসুন চলে এসছে। এদিকে তোড়জোড় চলছে সবাই মিলে বাবানকে সাজানোর জন্য। নিজের সাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর বাবানকেও জামাই সাজিয়ে দিয়েছে। এই দেখো আমাদের ছোট্ট জামাই, কিন্তু শ্বশুর বাড়িটাই বেচারা এখনো খুঁজে পায়নি। তোমরা জানিও, তোমাদের যদি জামাই লাগে অবশ্যই কিন্তু জানিও। বাবান এখন এত দুষ্টুমি করে সে আর বলার নেই। তোমরা যারা আমার ব্লগ ভিডিও দেখেছো তারা তো জানোই যে আমার বাপের বাড়িতে জামাই ষষ্ঠীর সেরম কোনো নিয়ম নেই। তবে নিয়মটাই তো সব না, আমরা যাই খাওয়া দাওয়া করি, আনন্দ করি, এটাই সব থেকে বড় কথা। তাই আমার শ্বশুর বাড়িতে যেহেতু নিয়ম আছে, সকাল সকাল দিদিভাই চলে এসেছে আর দাদাভাইকে জামাই ষষ্ঠীর সমস্ত রিচুয়ালস করে নিয়ে মামুনি খেতে দিয়ে দিল। প্রতি বছরই আমাদেরকেও এই ষাটের জল দইয়ের ফোঁটা দিয়ে মা ষষ্ঠীর হাতে দাগা বেঁধে তারপরে আমরা বাড়ি থেকে যাই আমার বাপের বাড়িতে। যাদের নিয়ম আছে আছে, আর অনেকেরই আবার এই নিয়মটা নেই, তা বলে তো জামাই ষষ্ঠীটা মিস যায় না, তাই না? সব জামাই মেয়েরাই যায়, বাবা মা ওয়েট করে থাকে ফ্যামিলির লোকের সাথে আনন্দ করে এই দিনটা কাটাতে। তো চলো আমাদের তো কমপ্লিট হয়ে গেল, এবার বাবানকে নিয়ে আসবো। বাবানকে তো বসিয়েছি ষাটের জল দেওয়ানোর জন্য, আর ওর চোখটা খালি দেখো কোন দিকে। মা ষষ্ঠী ঘটের যে পাতাটা রয়েছে সে আমশাখাটা ধরে টানতে পারছে না বলে এতটা পরিমাণে রেগে গেছে সে আর বলার নেই। পাঞ্জাবির দড়ি টড়ি সব খুলে একাকার। ওকেও ষাটের জল আর দইয়ের ফোঁটা পরানো হয়ে গেল। এখন ওর খুব জেদ হয়ে গেছে, তাই ওর জেদ কমানোর জন্য মামনি ওকে লিচু ছাড়িয়ে দিয়েছে। আর দেখো লিচু খাচ্ছে কেমন করে। এরপর আমরা বেরিয়ে পড়লাম গাড়ি করে বাবানকে নিয়ে একদম মায়ের বাড়িতে।
আর এদিকে দেখো বাবান কিছুতেই বসবে না, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে। আর এদিকে বাবানের পাপা আর বাবান একদম ম্যাচিং, আর আমি একদমই আলাদা। টাটা করে দিল পিপিকে। তো ভাবলাম রাস্তায় বেরিয়েছি একটু ভিডিও করে নিই, বেশ কিছুদিন ধরে তো ভিডিও করাই হয় না। এই দেখো বাবান না যেতে যেতে গাড়িতে ঘুমিয়ে পড়ছিল। ফাইনালি বাড়িতে চলেই এসেছি। আর দেখো প্রথমেই বাবানকে কোলে নিয়ে নিয়েছে, কোলে নিয়ে মায়ের তো খুব আনন্দ, দিদিরও খুব আনন্দ বাবানকে পেয়ে। তো চলো আমাদের আস্তে আস্তে যেহেতু একটু লেটই হয়েছে, সেই মা আগে খেতে দিয়ে দিল। চিংড়ি মাছ ভাপা করেছে, সর্ষে দিয়ে ইলিশ মাছ পোস্ত, মাটন ঝোল, সাত রকমের ভাজা, চাটনি, পাঁপড়, মিষ্টি, আম, লিচু, দই, অনেক রকমের আইটেম মা রান্না করেছে। এত কিছু দেখে আমি আর থাকতে না পেরে একদম খেতে বসে গেছি তোমাদের দাদাভাইয়ের পাশেই। তো হ্যাঁ, আর খাওয়ার আগে ভাবলাম ওদের কিছু ছবি আর ভিডিও করে নিই। তো তাই জন্য দেখো মা ওকে আশীর্বাদ করছে, মাকে ও গিফট দিল আর মা ওকে গিফট দিল। এরপর তোমাদের দাদাভাই বলবে আর আমি এই পাঞ্জাবি পরে থাকতে পারছি না, খুব জোর করে ওকে পরিয়ে রেখেছিলাম। এরপর ও গেঞ্জি পরে বসে গেল ভাত খেতে, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিল। তো তোমাদের দাদাভাইয়ের পাশে বসে গেলাম আর ও আমাকে বললো যে একটু টেস্ট করে দেখো। টেস্ট করার পর খিদেটা আরও বেড়ে গেল। তো এইভাবে আর হচ্ছে না, নিজের হাতে কখন খাবো সেই অপেক্ষায় ছিলাম। ওদিকে আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, কারণ খাওয়ার সময় আমি আর ভিডিও করতে পারিনি, প্রচণ্ড খিদে পেয়েছিল। বাড়ির সামনে পুকুরটা দেখো পুরো মাঠে পরিণত হয়ে গেছে, পুরো সবুজ হয়ে গেছে। ওদিকে বাবান একটু কান্নাকাটি করছিল বলে মা ওকে বাইরে নিয়ে দাঁড়িয়ে আদর করছিল।
সত্যি এবছর জামাই ষষ্ঠীটা বাবানকে নিয়ে অনেক আনন্দ করে কাটালাম।
আর আজকের ভিডিওটা এইটুকু, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।